বুকের বাপাসটা যতটাই মোচড় দিক, আমি আর কোনো শব্দ করব না। নীরবতা দিয়ে আজ থেকে আগলে রাখব। তোমায় দেখার সেই পুরনো অসুখটা যতই উঠলে উঠুক, তবু আর কোনোদিন বলবো না একবার চলে এসো। আমার বলা আর না বলায় তোমার কোনো পরিবর্তন হয় না, এই সত্যটা ঢের বুঝেছি, তবুও কোনো অভিযোগ নেই। সকাল গড়িয়ে দুপুর হবে, বিকাল ডুবে যাবে সন্ধ্যায়, তারপরও রাতের দল এসে আমাকে দহনের আগুনে ফেলে দেবে স্মৃতির ভেতর। আমি জ্বলব, পড়ব, ছারখার হব, তবু আর বলবো না তোমায় ছাড়া থাকতে খুব কষ্ট হয়। জ্যোৎস্না রাতের চাঁদের দিকে তাকিয়ে তোমার ছায়া আর খুঁজব না। মেঘ চাঁদকে ঢেকে দিলে যেমন চোখ ভিজে যেত, আজ থেকে সেই চোখ শুকনোই থাকবে, কারণ চোখ ভেজানোটা যে শুধুই আমার বোকামি ছিল। মনের গভীর আত্মচিৎকারও আর বলবো না তোমাকে ভীষণ মিস করছি। তোমার জন্য অপেক্ষার সময় নষ্ট করে আর অভিমান করব না। অভিমান দূরত্ব কমায় না, ভালোবাসায় আরও শুধু ফাটল ধরে আর ব্যথা বাড়ায়। এখন আমি সব অভিমান আক্ষেপ সরিয়ে রেখে নিজেকে নতুন করে সাজাবো। ভালোবাসা যত গভীর হোক, এক সময় ক্লান্ত হয়ে যায়। সেই ক্লান্তির জায়গাটা আমি আজ পেয়েছি। তুমি ধীরে ধীরে বিলীন হয়ে যাবে আমার ভেতরের পৃথিবী থেকে, চাইলেও বা না চাইলেও। স্মৃতির পাতায় জায়গা থাকবে, কিন্তু হৃদয়ে নয়। তোমার জায়গায় কেউ আসুক বা না আসুক, একটাই কথা নিশ্চিত, তুমি আর কখনো এই হৃদয়ে জায়গা নিতে পারবে না। তোমায় ভালোবেসে অনেকবার নিজেকে ঠকিয়েছি, এইবার একটু নিজেকে ভালোবাসার সময় এসেছে। এই নিজের প্রতি ভালোবাসাটাই হয়তো শেষ পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখবে ভীষণভাবে। ধন্যবাদ।